কৃষক কৃষাণী।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। গাভী পালনের মূল উদ্দেশ্য হচ্ছে সন্তোষজনক দুধ উৎপাদন করে বাজারে বিক্রির মাধ্যমে মুনাফা অর্জন করা। কিন্তু কখনো কখনো বিভিন্ন কারণবশত গাভীর দুধ উৎপাদনের পরিমাণ কম বেশি হয়ে থাকে। তাই আজ আলোচনা করব গাভীর দুধ উৎপাদন কম বেশি হওয়ার কারণ ও এর সমাধান উপায় সম্পর্কে। এই ভিডিওতেই পাচ্ছেন এই সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাহলে চলুন শুরু করা যাক।
Please subscribe me.
গাভীর জাত। গাভীর দুধ উৎপাদনের পরিমাণ ও গুণগত মান জাতের ওপর নির্ভর করে। বংশগত ক্ষমতা ও দক্ষতাই এর মূল কারণ। গাভীর দুধ উৎপাদনের পরিমাণ এবং দুধের উপাদান যেমন চর্বি, আমিষ, খনিজ পদার্থ জাতভেদে ভিন্ন হয়ে থাকে। উচ্চ উৎপাদনশীল গাভী যেমন Holstein Friesian, Jersey, Brown Swiss, Guernsey, Sahiwal, Sindhi, Haryana, Fleckvieh ইত্যাদি হতে দুধ উৎপাদন বেশি পাওয়া যায়। কিন্তু এ সকল গাভীর দুধে চর্বির পরিমাণ কম থাকে। স্বাভাবিকভাবেই দুধের পরিমাণ বেশি হলে চর্বির পরিমাণ কম হয় বলেই দেশি জাতের গাভীর দুধ উৎপাদন কম হয়, কিন্তু দুধের চর্বির পরিমাণ বেশি হয়ে থাকে। গাভীর বয়স। গাভীর বয়স ভেদে দুধের মান ও পরিমাণ কম বেশি হয়ে থাকে। গাভী প্রথম প্রসবে দুধ কম দেয়, ধীরে ধীরে দুধ উৎপাদনের হার বাড়তে থাকে। চতুর্থ প্রসবে সবচেয়ে বেশি দুধ দেয়, তারপর থেকে দুধ উৎপাদনের হার কমতে থাকে। সাধারণত গাভী 3 থেকে 6 বাছুর সংখ্যায় সর্বোচ্চ পরিমাণ দুধ উৎপাদন করে। গাভীর দুধ দহন। দুধ উৎপাদন কম বেশি হওয়া দুধ দহন পদ্ধতির ওপর অনেকটাই নির্ভরশীল। দৈনিক একই সময়ে দুধ দহন করলে এবং একই ব্যক্তি দুধ দহন করলে দুধ উৎপাদন বেশি হয়। গাভীর দেহের হরমোন তখন ভালো কাজ করে। ভিন্ন সময় বা অন্য ব্যক্তি এবং পদ্ধতির পরিবর্তন হলে গাভী অনেকটা বিরক্ত হয়, ফলে দুধ উৎপাদনের হার কমতে থাকে। বাছুর প্রসবের সময়। বাছুর প্রসবের সময়ের ওপর দুধ উৎপাদন নির্ভর করে। শীত মৌসুমে গাভীর জন্য আরামদায়ক বিধায় এ মৌসুমে দুধ উৎপাদন বৃদ্ধি পায়। গরমকাল, বর্ষাকালে আর্দ্র আবহাওয়ায় গাভীর দুধ উৎপাদন কমে যায়। তবে গাভীকে সবসময় অনুকূল পরিবেশে রাখলে দুধ উৎপাদন স্বাভাবিক থাকে। গাভীর পুষ্টি। গাভীর দেহে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি থাকলে দুধ উৎপাদন বৃদ্ধি পায়, আর পুষ্টির অভাবে গাভীর দুধ উৎপাদন কমে যায়। তাই গাভীকে পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার সরবরাহ নিশ্চিত করলে দুধ উৎপাদন বেড়ে যাবে। Dry period. গাভীর বাছুর বড় হওয়ার পর থেকে পুনরায় গর্ভবতী হওয়ার আগ পর্যন্ত সময়কে ড্রাই পিরিয়ড বলে। এ সময়টা 60 থেকে 90 দিনের মধ্যে হলে ভালো হয়। কোনো ক্রমেই 60 দিনের আগে প্রজনন করানো উচিত নয়, কারণ এ সময়ের মধ্যে গাভী তার দুর্বলতা কাটিয়ে উঠতে পারে, পরবর্তী বাছুরের জন্য নিজের দেহকে সুষ্ঠুভাবে তৈরি করতে পারে। তাই ড্রাই পিরিয়ড বৃদ্ধি পেলে গাভীর দুধ উৎপাদন বৃদ্ধি পায়, যা আজ বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। গাভীকে বিশুদ্ধ পানি সরবরাহ।
গাভীর দেহের পরিপাকতন্ত্র সঠিকভাবে পরিচালিত এবং দেহের মেটাবলিজম সঠিক রাখতে পর্যাপ্ত সুষম পানির প্রয়োজন হয়। গাভীর দেহের জন্য শতকরা 50 ভাগ এবং দুধে প্রায় 87 ভাগ পানি থাকে। তাই গাভীকে ইচ্ছেমতো পানি পান করার ব্যবস্থা করলে দুধ উৎপাদন বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। গাভীকে সুষম খাদ্য সরবরাহ। গর্ভবতী গাভীর নিজের জন্য এবং বাচ্চার দেহ গঠনের জন্য সুষম খাদ্যের প্রয়োজন। গাভীকে পর্যাপ্ত সুষম খাদ্য খাওয়ালে দুধ উৎপাদন বৃদ্ধি পায়। গাভীকে সুষম খাদ্য না দিলে দুধ উৎপাদনের পরিমাণ অনেক কমে যায় এবং দুধের গুণগত মানও কমতে থাকে। গাভীকে পর্যাপ্ত কাঁচা ঘাসের সরবরাহ। গাভীর দুধ বৃদ্ধিতে কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। সুষম খাদ্যের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়াতে হবে, কারণ কাঁচা ঘাসে বিদ্যমান ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট গাভীর দুধ উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে। গাভীকে দুধ দহনকালে খাওয়ানো। গাভীকে দুধ দহনের সময় সুষম দানাদার খাবারের কিছু অংশ খেতে দিলে গাভীর মনোযোগ খাওয়ার দিকে থাকে। এ সময় অক্সিটোসিন হরমোন ভালো কাজ করে, ফলে দুধ নিঃসরণ পর্যাপ্ত পরিমাণে হয়। তবে অক্সিটোসিন হরমোন মাত্র 8 থেকে 9 মিনিটের মতো কাজ করে বলে এ সময়ের মধ্যে সর্বোচ্চ দুধ পেতে দুধ দহন শেষ করতে হবে। উপযুক্ত পারিপার্শ্বিক পরিবেশে দুধ দহন। গাভীকে দুধ দহনের সময় পারিপার্শ্বিক পরিবেশ শান্ত ও সন্তোষজনক হলে দুধ দহনের ধারাবাহিকতা বজায় থাকে। আর পারিপার্শ্বিক পরিবেশে উচ্চ শব্দ, কোলাহল, অযাচিত আগন্তুকের আবির্ভাব এবং অন্যান্য উদ্ভব পরিস্থিতি পরিহার করতে হবে। এসব হলে দুধ নিঃসরণে ব্যাঘাত ঘটে, দুধ উৎপাদন কম হয়ে থাকে। গাভীর পরিচর্যা। গাভীর বাছুর প্রসবকালে বাড়তি পরিচর্যা নিশ্চিত করতে হবে। বাছুর প্রসবের পর গাভীকে পরিষ্কার বা গোসল করাতে হবে। এ সময় গাভীকে বিশুদ্ধ পানির সাথে ভিটামিন সি খাওয়াতে হবে, এতে গাভীর ক্লান্তি দূর হয়। বাছুর প্রসবের কমপক্ষে এক সপ্তাহ আগে ভিটামিন ডি খাওয়াতে হবে। এই সময়ে গাভীর মিল্ক ফিডার না হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম খাবারের সাথে খাওয়াতে হবে। গাভীকে নিয়মিত গোসল করাতে হবে। শীতের দিন হলে কুসুম গরম পানি দিয়ে হলেও গাভীকে পরিষ্কার করতে হবে। এতে গাভীর বহিঃপরজীবী দূর হয় এবং দেহের তাপমাত্রা ঠিক থাকে, যা দুধ উৎপাদনে মুখ্য ভূমিকা পালন করে। বাছুর প্রসবের পর গাভীর দেহ দুর্বল হয়ে পড়ে, এতে জীবাণু সহজেই গাভী আর বাছুরকে আক্রান্ত করে ফেলে। তাই নিয়মিত গোয়ালঘর পরিষ্কার করার পাশাপাশি গাভী ও বাছুরকেও পরিষ্কার রাখতে হবে। গরমকালে প্রতিদিন না হলেও সপ্তাহে 3 দিন গোসল করাতেই হবে। শীতকালে তেমন সম্ভব না হলেও ব্রাশ দিয়ে শরীরের লোম পরিষ্কার করতে হবে। এতে করে গাভীর শরীরে রক্তপ্রবাহ ঠিক থাকে, যা দুধ উৎপাদনে সহায়ক ভূমিকা পালন করে। গাভীকে ব্যায়াম করানো। একই স্থানে আবদ্ধ অবস্থায় থাকা এবং গাভীর পেটে বাছুর থাকায় অলস হয়ে পড়ে, তাই বাছুর হওয়ার পরপরই গাভীকে ব্যায়াম বা হাঁটাচলা করাতে হবে। এতে গাভী সতেজ হবে, দুধ উৎপাদন বৃদ্ধি পাবে। ভিটামিন ও মিনারেল প্রিমিক্স খাওয়ানো।
গাভীর দেহে ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করার জন্য বাজারে বিক্রিত ভিটামিন মিনারেল প্রিমিক্স খাওয়াতে হবে, যা দেহের ঘাটতি পূরণ করে দুধ উৎপাদন বৃদ্ধি করে। এছাড়াও বিভিন্ন কারণে দুধ উৎপাদন কমে যেতে পারে, যেমন মাত্রা অতিরিক্ত দানাদার খাদ্য খাওয়ালে, পিলেট জাতীয় খাদ্য খাওয়ালে, অতিরিক্ত রসালো খাদ্য খাওয়ালে, মিহিভাবে গুঁড়ো করা খাবার খাওয়ালে এবং গাভী অসুস্থ হলে দুধ উৎপাদন কমতে থাকে। গাভীর প্রসবের 2 মাস আগে দুধ দহন অবশ্যই বন্ধ করতে হবে। মোট দুধ উৎপাদনের প্রায় শতকরা 70 ভাগ ওলানের সামনের বাট থেকে এবং 30 ভাগ পেছনের বাট থেকে পাওয়া যায়। তাই গাভীর ওলানের বাট অবশ্যই সুস্থ থাকতে হবে। গাভীর মাঝে যে কোনো অস্বাভাবিকতা দেখা দিলে একজন অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তার এর পরামর্শ গ্রহণ করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন পরবর্তী কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।